জনস্বার্থে নেয়া সরকারের যে কোনো পদক্ষেপ বাস্তবায়নে দলমত নির্বিশেষে একযোগে কাজ করার আহ্বান জানিয়েছেন রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন। রাষ্ট্রপতি বলেন, রাজনীতিতে প্রতিহিংসা থাকলে গণতন্ত্র বিকশিত হতে পারে না। তাই রাজনৈতিক দলগুলোর প্রতি প্রতিহিংসামূলক কর্মসূচি পরিহারের আহ্বানও জানান তিনি। দুপুরে ওসমানী স্মৃতি মিলনায়তনে কমিউনিটি ক্লিনিকের প্রতিষ্ঠা বার্ষিকী দিবসের অনুষ্ঠানে এসব কথা বলেন রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন। স্বাস্থ্যসেবা মানুষের দোরগোড়ায় পৌঁছে দিতে কমিউনিটি ক্লিনিকের উদ্যোগ একটি অনন্য অধ্যায় উল্লেখ করে রাষ্ট্রপতি বলেন, কমিউনিটি ক্লিনিক যারা বন্ধ করে দিয়েছিল তারা দেশ ও জনগণকে ভালোবাসলে এই জনস্বার্থ বিরোধী সিদ্ধান্ত নিতে পারত না।
রাজনৈতিক স্বার্থসিদ্ধির জন্য জনস্বার্থকে জলাঞ্জলি দেওয়া রাজনৈতিক দেউলিয়াত্ব ও প্রতিহিংসার রাজনীতির চরিত্রকেই উন্মোচিত করে। রাজনীতিতে যদি প্রতিহিংসা থাকে তাহলে সেই দেশে গণতন্ত্র ঠিকমতো বিকশিত হতে পারে না। দেশের উন্নয়ন অগ্রগতি বাধাগ্রস্ত হয় এবং জনগণের ভোগান্তি বাড়ে। এ ধরনের কর্মসূচি পরিহারের জন্য আমি সেই সকল জনস্বার্থ বিরোধী সেই দলসমূহ বা গোষ্ঠীসমূহকে আহ্বান জানাই।